আমি আর কাজে গেছি ভাবছি কাজ টাস করে খামো এ আমার যে ক্ষুদা লাগছে আমি খামো কি তোর মাথা আমি আমি তো রান্না করতে আসছিলাম রান্নাঘরে কিন্তু আমি সত্যি পাইতেছি না শরীরটা অনেক খারাপ লাগতেছে আমার একটু ডাক দিয়া কন না আজকের দিনটা সে রান্না করুক এই কতি কি যন্ত্রণার মধ্যে যে আমি আছি মা

আমার জothy কষ্ট আমি রান্নাটা করতে পারুম। কাপড়গুলো করে আছে আমি রান্না করতেছি। ঠিক আছে তাড়াতাড়ি কর। আমার কিন্তু ক্ষুধা সহ্য হয় না বেশি করে। ওমা! আমি তোমার সাহায্য করি না அப்பா। আমি একলাই পারুম। আপত্তি জান। তাই বৌমা, এদিকে

আমার এই অবস্থা আমি কেমন বসে বসে পীরা লিপ আমা শরীর একটু ভালো হোক আমি তারপর পুরা বাড়ি লিপা দিব আমার শরীর সুস্থ হয়ে যাইতে আমার ঘর সব ভেঙে পড়বো আজকে এই মুহূর্তে তুমি পিড়া লিপবা আমি উত্তর পারো রহিম বাড়ি যাইতেছি আয়া সমস্ত পিড়া লিপা গেছে নালে খবর আছে এটা কামছো ঠিক আছে আল্লাহই জানি বিয়া করায় নিয়েছে এ আমি দোকানে গেলাম শুনেন না আমায় কইলো পিড়াটা একটু লিপা দিতে